হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে বাবা, আমার বাবা বৈশা রয়েছে। আর এই যে দেখেন মজার জর্দা, আর এটা হলো পিঠা। এই যে আমার একটা বাবি বানাইছে, দুইটা বাবি বানাইছে। এই যে আমরা তো ওই যে একটা অনুষ্ঠান ছিল, তারপরে যে কিছু নিয়ে আসছি আমরা, এই যে এখন খাবো আমি। বিসমিল্লাহ। আমার তুমি একটু খাবে? লাইক করো। হ্যাঁ, ও এটা খাইতে চাইছে না, মিষ্টিটা খেয়ে দেখি। আর ভাবি আমার অনেক কাজের, এই মিষ্টিগুলা ভাবি নিজে বানাইছে, আর অনেক রকম ই দিছে, বাদাম, এখানে জেলি আছে। আর যে পিঠাটা একটু খেয়ে দেখি, পিঠাটাও মজা। বিদেশে দেশে খাবার পেলে খুব ভালোই লাগে। আর অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছিল, কিছু খাবার মানে খাওয়া আসছি, আবার বাসায় নিয়েও আসছি। এইটা অনেক মজা জর্দাটা। Thank you ভাবিকে। ওকে, বাই বাই দিয়ে দিই, বাই বাই।